নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত সঠিক ব্র্যান্ডের মেডিসিন নিয়ে সঠিকভাবে রিভিউ করে থাকি। আজকে আমরা কথা বলতে চলেছি P two fifty ও পি একশো কুড়ি সিরাপ নিয়ে। এটি কোন সময়ে এবং কেন বাচ্চাদের দেওয়া হয়ে থাকে, এটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, কোন কোম্পানি মার্কেটিং করেছে, এটি একটি ফাইলে কত এমএল থাকে এবং এটি কত দাম রয়েছে, এই সব কিছু নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো যারা নতুন দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার ইউটিউব সেকশনে যাতে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলবো পি একশো কুড়ি সিরাপের সম্বন্ধে। এই সিরাপটি ম্যানুফ্যাকচার করেছে অ্যাপেক্স ল্যাবরেটরি প্রাইভেট লিমিটেড। এটির দাম রয়েছে চল্লিশ টাকা বত্রিশ পয়সা। এটির কম্পোজিশন রয়েছে paracetamol একশো কুড়ি পেডিয়াট্রিক ওরাল সাসপেনশন। এটি একটি ফাইলের মধ্যে ষাট এমএল থাকে। আর এবার আসবো P two fifty syrup নিয়ে। এই P two fifty সিরাপটা দাম রয়েছে পঁয়তাল্লিশ টাকা। এটি একটি ফাইলের মধ্যে ষাট এমএলই থাকে। আর এটির কম্পোজিশন আছে paracetamol two fifty oral paediatric suspension. এবারে আমরা আসব মূল বিষয়, এই paracetamol টু ফিফটি ও ওয়ান টোয়েন্টি কী কারণে বাচ্চাদের দেওয়া হয়ে থাকে। এটি সাধারণত বাচ্চাদের জ্বর কিংবা ভ্যাকসিনের সময় অনেক সময় দেখা দেয় গা হাত পা ব্যথা হয়, জ্বর আসে, সেই কারণে, এবং বিভিন্ন সময় সর্দি কাশি থেকেও বাচ্চাদের জ্বর আসে, সেই কারণেও এই জ্বরের সিরাপটি দেওয়া হয়ে থাকে। পি ওয়ান টোয়েন্টি সিরাপটি একদম কম বয়সী বাচ্চাদের দেওয়া হয়ে থাকে। বয়স ও ওজন বাড়ার সঙ্গে সঙ্গে P two fifty সিরাপটি ডাক্তারবাবুরা দিয়ে থাকে। তো আপনার বাচ্চাকে ডাক্তারবাবু ঠিক যেরকম পরিমাণ দেবে, আপনি ঠিক আপনার বাচ্চাকে ঠিক সেরকম পরিমাণই খাওয়াবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।